আসসালামু আলাইকুম দর্শক, আমি তাসলিমা জার্মান থেকে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি ভালো লাগবে। আমাদের দেশে তো আপনার প্রথম ক্লাস শুরু হয় বাচ্চাদের জানুয়ারি থেকে। ইউরোপের দেশগুলোতে মানে আপনার অগস্ট মাস থেকে আপনার বাচ্চাদের প্রথম ক্লাস। তো আজকে প্রথম ক্লাস যেহেতু সব অভিভাবক বাচ্চাদেরকে নিয়ে যাবে, তা আজকে আমিও যাচ্ছি আর আপনাদের সাথে ব্লগটা শেয়ার করতেছি। আমি কিন্তু আমার বাচ্চাকে নিয়ে সবসময় যাওয়া আসা করি না, করেছি ক্লাস টু পর্যন্ত, পর থেকে সে নিজে নিজে যাচ্ছে। আর স্কুলটা কিন্তু বেশি দূর না, আমার বাসার থেকে সাত থেকে আট মিনিট লাগে। ইউরোপের দেশগুলোতে সব এরিয়া ভিত্তিক স্কুল আছে। আর এই যে দেখেন স্কুলে কথা বলতে বলতে চলে আসছি। আর এটা হলো স্কুলের সেফটি যে মানে সেইটা, আমাদের দেশে যদি এরকম সেফটি সিঁড়ি থাকতো প্রত্যেক জায়গাতে, তাহলে এত হাজার হাজার প্রত্যেক বছর মানুষ মারা যেত না। সেইটা দেখতেছি বা বোঝা যায় কিন্তু এটা অনেক চোরা, একসাথে পাঁচ ছয়টা বাচ্চা নামতে পারবে। আর যেটা ভিতরের স্কুলের ভিতরে সেইটা ওইখানে অনায়াসে সাত আট থেকে দশটার মতো বাচ্চা নামে যেতে পারবে। অনেক চৌড়া আপনার সেইটা ভিতরেরটা। আসলে ভিতরে ভিডিও করার তো নিষেধ, আর কোনো অভিভাবকও ভিতরে যেতে পারে না, বাচ্চাদেরকে গেট পর্যন্ত দিয়ে আসতে হয়। আমাদের দেশে আছে না, বাচ্চার মানে অভিভাবকরাও স্কুলের ভিতর পর্যন্ত চলে যায়, ক্লাস পর্যন্ত, এখানে যাওয়া নিষেধ। যদি কোনো আপনার টার্মিন থাকে বা কোনো কাজ থাকে, আগে ভাগে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তারপর আপনি ভিতরে যেতে পারবেন। আর নয়তো বা কোনো স্কুলে যদি কোনো অনুষ্ঠান হয় বা আপনাকে ডেকে, তাহলে আপনি ভিতরে যাওয়া মানে সম্ভব নয়তো বা সম্ভব না। তো ভিতরের সিনারিটা অনেক সুন্দর, আর একদিন আপনাদের সাথে শেয়ার করব। কথা বলতে বলতে বাসায় চলে আসছি। আর এখানে আমি পুঁইশাক তুলে নিচ্ছি। মাশাআল্লাহ দেখেন অনেক বড় বড় পাতা হয়েছে। আসলে ঠান্ডাও কিন্তু চলে আসছে, তাই গাছগুলি আস্তে আস্তে আপনার পাতাগুলো ছোট হয়ে যাচ্ছে, খেসে যাচ্ছে। লাউড পাতা তো অলরেডি আপনার স্পট পড়ে গেছে, আর জানি না কয়দিন থাকবে। তো আসলে বিদেশের এইসব গাছগুলির স্থায়ী খুবই কম, সামান্য আমরা যতই কষ্ট করি এটাকে বড় করি, কিন্তু আসলে মানে ওরকমভাবে আমরা খেতে পারি না, কারণ ঠান্ডা চলে আসে। আর এই বছর কিন্তু এত বেশি আপনার ওয়েদার ভালো ছিল না। যাই হোক, তারপরও এক দুই তরকারি খেয়েছি পুঁইশাক, আলহামদুলিল্লাহ। তো আপনাদের সাথে শেয়ার করতেছি, আশা করি সবাই ভালো লাগবে। আর যারা এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখতে দেখতে চলে আসছেন, একটি লাইক দেন না প্লিজ, একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এই যে পুঁইশাকটা আমি নিয়েছি আমাদের ছোট্ট ফ্যামিলির জন্য এটা এনাফ। আর আমি সব সময় মাছ ধোয়ার সময় ভালো করে পরিষ্কার করে যাতে সেকেন্ড টাইম আর এটাকে ভিজিয়ে বা ধোয়া না লাগে। তা আমি এখানে সব ধরনের মশলা দিয়েছি। তারপরে এখন নারকেলের কোড়াটা মানে নারকেলের যে প্যাকেটে থাকে ওটাকে আমি আগে এনে ব্লান্ডার করে আমি আবার বয়ম ভরে রেখেছি, যখন তখন এটা যা রান্নার সাথে দেওয়া যায়। তো ইলিশ মাছ আমি যখন ভালো করে ধুয়ে রাখি, শুধু জাস্ট রান্না করার সময় কয়েক পিস নেব, বিসমিল্লাহ পড়ে আমরা পানি দিয়ে ভিজিয়ে আবার রান্না বসাই দিই।
কারণ ইলিশ মাছ যত বেশি ভিজাবেন আপনার তত তেল মেল, যত ঘ্রাণ ভালো সব চলে যায়। তো যাই হোক, আগের দিনের মতো তরকারিটা আজকে রান্না করলাম, বিশ্বাস করবেন অনেক মজা হয়েছে। আর ইলিশ মাছ তো আমার খুবই ফেভারিট মাছ, এটা এমনি খেতেও ভালো লাগে, আর তো কোনো কথাই নেই। যাই হোক, শাকটা বিশ্বাস করবেন না একদম সফট হয়ে গেছে, একটু পানিও বেশি দিতে হয় না, হালকার উপর ঝাপসা পানি দিয়েছি, আপনার শাকটা হয়ে গেছে। যাই হোক, এখন রান্নাটাও কিন্তু আপনার চুলায় রেখে আমি চুলাটা বন্ধ করে চলে যাচ্ছি, কারণ আমি স্কুল থেকে এসে বাসায় অন্যান্য কাজ করেছি, তাই রান্নাটা একটু দেরি করে বসিয়েছি, যেহেতু বাচ্চারা আসবে, হাজব্যান্ড আসবে, যেহেতু গরম গরম খেতে পারবে। তো এখান দেখি যে আমার বাচ্চাদের আনারও সময় হয়ে গেছে। তো বিদেশের লাইফ কি করব, চুলাটা বন্ধ করে চলে যাচ্ছি বাচ্চাদেরকে আনতে। আর বাসার সামনে ফুলগুলো একটু শ্যুট করে নিলাম, বিশ্বাস করবেন না খুবই ভালো লাগে ফুলগুলা। বিদেশে যতই ফুল দেখেন না কেন কিন্তু গ্রান নেই ভাই, অনেক সুন্দর সুন্দর ফুল, সবসময় গ্রান নিতে যে কোনো ফুলের গ্রান নেই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।